আকাশবাণী আগরতলা, স্থানীয় সংবাদ পড়ছি সুমন ভট্টাচার্য। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নতুন দিল্লিতে প্রায় 11,000 কোটি টাকার দুটি প্রধান জাতীয় মহাসড়ক প্রকল্প গতকাল উদ্বোধন করেছেন। তিনি এই উপলক্ষে ভোকাল ফর লোকালের উপর জোর দিয়ে ভারতে তৈরি পণ্যের উপর আস্থা রাখতে জনগণকে আহ্বান জানিয়েছেন। শ্রী মোদী বলেন, ভারতকে আরও শক্তিশালী এবং আত্মনির্ভরশীল করতে দেশবাসীকে চক্রধারী মোহনের কাছ থেকে অনুপ্রেরণা নিতে হবে। শ্রী মোদী বলেন, দ্বারকা এক্সপ্রেসওয়ের দিল্লি অংশ এবং নগর সম্প্রসারণ দ্বিতীয় পর্যায়ের সড়ক উদ্বোধনের মাধ্যমে দিল্লি জাতীয় রাজধানী অঞ্চল জুড়ে সংযোগ ব্যবস্থা বিরাট অগ্রগতি লাভ করবে। তিনি বলেন, দিল্লি জাতীয় রাজধানী অঞ্চলের মানুষ এর মাধ্যমে ব্যাপকভাবে উপকৃত হবেন এবং তাদের যাতায়াতের সময়ও সাশ্রয় হবে। মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা রক্তদানের পাশাপাশি শরীরের বিভিন্ন অঙ্গদান করার উপর গুরুত্ব আরোপ করেছেন। গতকাল দমদমিয়া সিআরপিএফ এর গ্রোথ সেন্টারে রক্তদান শিবিরের উদ্বোধন করে তিনি বক্তব্য রাখছিলেন। মুখ্যমন্ত্রী হর ঘর তিরঙ্গা কর্মসূচি সম্পর্কে বলেন, প্রধানমন্ত্রীর নেতৃত্বে এই কর্মসূচি আমাদের দেশাত্মবোধে উদ্বুদ্ধ করে তুলেছে। অনুষ্ঠানে সিআরপিএফ এর ত্রিপুরা সেক্টরের আইজি বিমল কুমার বিস্ত, রাজ্য স্বাস্থ্য দপ্তরের অধিকর্তা তপন মজুমদারও বক্তা হিসেবে ছিলেন। জনজাতি কল্যাণমন্ত্রী বিকাশ দেববর্মা বলেছেন, রাজ্যের টিলা অঞ্চলের অনাবাদী ভূমিকে কাজে লাগাতে মুখ্যমন্ত্রীর রাবার মিশন প্রকল্পে প্রশাসনিক উদ্যোগ জোরদার করা হয়েছে। সরকারের লক্ষ্য টিলা জমিতে রাবার চারা রোপণের মাধ্যমে জনজাতি পরিবারগুলিকে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী করে তোলা এবং দীর্ঘমেয়াদে গ্রামীণ অর্থনীতিকে নতুন গতি দেওয়া। গতকাল তেলিয়ামুড়া মহকুমার মুঙ্গিয়াকামি ব্লকের অধীনে বিভিন্ন পাহাড়ি এলাকা পরিদর্শনে গিয়ে একথা বলেন তিনি।
রাবার মিশনের মাধ্যমে এটা কিছুদিনের মধ্যে আমাদের ব্লকের ভেরিফিকেশন হয়েছে, তহসিলের ভেরিফিকেশন হয়েছে। কিছুদিনের মধ্যে যারা বেনিফিশিয়ারি তাদের কাছে রাবার চারা গিয়ে পৌঁছবে। আমাদের মুঙ্গিয়াকামি ব্লক মধ্যে 1000 হেক্টরের বেশি আছে, অলরেডি আমাদের সব কিছু হয়ে গেছে। আগামী দিন মুখ্যমন্ত্রী রাবার মিশনের মাধ্যমে আমাদের এই মুঙ্গিয়াকামি ব্লক স্বয়ংসম্পূর্ণ হবে।
এলাকার মানুষের সঙ্গে মত বিনিময় সভায় মন্ত্রী বলেন, রাবার মিশন সফলভাবে বাস্তবায়িত হলে শুধু পাহাড়ি অঞ্চলে কর্মসংস্থানই বাড়বে না, বরং আর্থিক উন্নয়নের নতুন দিগন্ত উন্মোচিত হবে। ভারত ও নেপাল সহযোগিতা ও অংশীদারিত্ব আরও গভীর করার প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করেছে। নেপালের দুদিনের সরকারি সফরে থাকা বিদেশ সচিব বিক্রম মিশ্রি গতকাল কাঠমান্ডুতে উচ্চ পর্যায়ের একাধিক বৈঠকে একথা বলেন। শ্রী মিশ্রি রাষ্ট্রপতি কার্যালয়ে নেপালের রাষ্ট্রপতি রামচন্দ্র পাউডেলের সঙ্গে সাক্ষাৎ করেছেন। বিদেশ সচিব সিংহ দরবারে প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলির সঙ্গেও সাক্ষাৎ করেছেন। শ্রী মিশ্রি নেপালের পররাষ্ট্রমন্ত্রী ডক্টর আরজু রানা দেউবার সঙ্গেও সাক্ষাৎ করেছেন এবং পারস্পরিক স্বার্থ ও গুরুত্বপূর্ণ দ্বিপাক্ষিক বিষয় নিয়ে আলোচনা করেছেন। উল্লেখ্য, তিনি নেপালের বিদেশমন্ত্রীর আমন্ত্রণে দুদিনের সফরে গতকাল কাঠমান্ডুতে পৌঁছেছেন এবং আজ দুপুরে নয়াদিল্লিতে ফিরে আসবেন। গত বছরের জুলাই মাসে দায়িত্ব গ্রহণের পর এটি বিক্রম মিশ্রির দ্বিতীয় নেপাল সফর। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মহারাষ্ট্রের রাজ্যপাল সিপি রাধাকৃষ্ণনকে উপরাষ্ট্রপতি পদে প্রার্থী হিসেবে জাতীয় গণতান্ত্রিক জোটের মনোনয়নকে স্বাগত জানিয়েছেন। সামাজিক মাধ্যমে শ্রী মোদী উল্লেখ করেছেন, জনজীবনে তাঁর দীর্ঘ বছরগুলিতে শ্রী রাধাকৃষ্ণন তার নিষ্ঠা, নম্রতা এবং বুদ্ধিমত্তার মাধ্যমে নিজেকে আলাদা করে তুলেছেন। প্রধানমন্ত্রী মোদী উল্লেখ করেছেন, শ্রী রাধাকৃষ্ণন তামিলনাড়ুর তৃণমূল পর্যায়ে ব্যাপক কাজ করেছেন এবং বিভিন্ন রাজ্যে সাংসদ ও রাজ্যপাল হিসেবে তাঁর সমৃদ্ধ অভিজ্ঞতা রয়েছে। ইতিমধ্যেই তথ্য সম্প্রচার মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব এনডিএর উপরাষ্ট্রপতি পদপ্রার্থী মনোনীত হওয়ার জন্য শ্রী রাধাকৃষ্ণনকে অভিনন্দন জানিয়েছেন। সিকিম এবং কালিম্পংকে দেশের অন্য অংশের সঙ্গে সংযুক্তকারী 10 নম্বর জাতীয় মহাসড়কটি টানা ভূমিধসের কারণে 6 দিন বন্ধ থাকার পর গতকাল যান চলাচলের জন্য পুনরায় খুলে দেওয়া হয়েছে। জাতীয় মহাসড়ক অবকাঠামো উন্নয়ন কর্পোরেশন এনএইচআইডিসিএলকে রাস্তাটি পরিষ্কার করার জন্য ব্যাপক প্রয়াস চালাতে হয়েছে, বিশেষ করে 2 মাইল থেকে 9 মাইল এলাকায়, যেখানে রাস্তার একটি অংশ তিস্তা নদীতে ভেঙে পড়েছিল আর একটি বড় বাধা ছিল সেলফি দারায়। এখানে বারবার ভূমিধসের কারণে সংস্কার কাজ ব্যাহত হয়। ব্যাপক ধস সরানো, ঢাল স্থিতিশীলকরণ এবং রাস্তা প্রশস্তকরণের পর এনএইচআইডিসিএল যানবাহন চলাচল পুনরুদ্ধার করতে সক্ষম হয়েছে, যা এই অঞ্চলে যাত্রী ও পরিবহনকারীদের জন্য অনেক স্বস্তি এনেছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামী 31শে আগস্ট রবিবার সকাল 11টায় আকাশবাণীর মন কি বাত অনুষ্ঠানে দেশ বিদেশের জনগণের সঙ্গে মত বিনিময় করবেন। এটি হবে মন কি বাতের 125তম পর্ব। বেলা 11টা থেকে আকাশবাণী ও দূরদর্শনের সবকটি চ্যানেল এবং আকাশবাণী news on AIR website, mobile app, প্রধানমন্ত্রীর দপ্তর, তথ্য সম্প্রচার মন্ত্রকের ওয়েবসাইট ও ইউটিউব চ্যানেলেও মন কি বাত সম্প্রচারিত হবে। হিন্দিতে এই অনুষ্ঠান সম্প্রচারিত হওয়ার পরই আঞ্চলিক ভাষায় এর তর্জমা শোনা যাবে। নিঃশুল্ক নম্বর 1800117800 নম্বরে মেসেজ করে কিংবা মাইগভ বা নমো অ্যাপে মতামত জানানো যাবে। আজ আকাশ সাধারণত মেঘাচ্ছন্ন থাকবে। বিক্ষিপ্তভাবে দু এক পশলা বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আজ দিনের সর্বোচ্চ তাপমাত্রা 33 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকতে পারে। ভোরের সর্বনিম্ন তাপমাত্রা ছিল 26 ডিগ্রি সেলসিয়াস। সকাল 5:30 পর্যন্ত পরিমাপযোগ্য বৃষ্টিপাত 1.8 মিলিমিটার। স্থানীয় সংবাদ এখনকার মতো শেষ হলো। পরবর্তী বাংলা স্থানীয় সংবাদ প্রচারিত হবে সন্ধ্যে 7টা বেজে 55 মিনিটে।